হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সো বুঝতে পারছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো, মেমোরি কার্ডটা বিষয়টা নিয়ে কথা বলবো। যারা আসলে মেমোরি কার্ডগুলো চেনেন না বা কোন এন্টিটির মেমোরি কার্ডগুলো ভালো, কোনটা সার্ভিস ভালো পাবো, সুপার ফাস্ট স্পিড হবে, ট্রান্সফার কপি, ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রেই। তো স্বাগতম আপনাকে নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা যদি আপনারা একটু ফলো করেন তাহলে সাধারণত পরবর্তীতে মেমোরি কার্ড নিয়ে আর কোনো ধরনের আপনাদের কনফিউশন থাকবে না। বাজারে বর্তমানে হিউজ কোয়ালিটির মেমোরি আছে, যেগুলো আপনারা নিলে নিজেই বুঝতে পারবেন যে আসলে কোনটা ভালো আর কোনটা মন্দ, এরকম বুঝতে পারেন। সো এটা নিয়ে আমার আসলে নতুন করে বলার কিছু নেই, বুঝতেই তো পারছেন। আর এখানে দেখেন হিউজ কোয়ালিটির মেমোরি আমি এখানে রেখেছি যেগুলো রয়েছে। তবে বর্তমান সময় আর একটা কথা বলতে চাই, সাধারণত মেমোরি কার্ডের ব্যাক সাইডে যে নর্মাল, যেমন এটা কালাম ইন্টারন্যাশনাল, কালামের মেমোরি কার্ডগুলো কিন্তু খুবই ভালো। এখানে কিউআর কোড স্ক্যানার দেওয়া রয়েছে, মাইক্রোসফট HD HC card. আর এটা হলো আপনার হলো 5 জেনারেশনের, সাধারণত যেটা 5 লেখা থাকে USB 5, ওটা 5 জেনারেশনের। আর সাধারণত আপনারা অনেকে যারা এখন পর্যন্ত ব্যবহার করতেছেন 2 বছর আগের, তাহলে ওটা 3 জেনারেশন, অর্থাৎ USB 3.0 3 generation. এখন জানেন যে আর 2, 5, 6, 6 জেনারেশন, এগুলো সাধারণত জেনারেশন, যেমন 5G 5 generation, অর্থাৎ আরও আপডেট সবকিছু। কালামের কথাটা যদি বলতে চাই, কালামই বর্তমানে ভালো। তাছাড়াও স্যামসাং অথবা বিভিন্ন ধরনের তোশিবা টোশিবা ইটিসি ইটিসি লেখা থাকে, ভিয়েতনাম টেতনাম, এগুলোর মেমোরিগুলো আসলে ভালো না, ফাউল মেমোরিগুলো অল্প দিনে নষ্ট হয়ে যায়, মেমোরি কার্ড ফুল ভরা থাকে, ভাইরাসের মতো দেখায়, এরকম একটা ঝামেলা দেখায়। সো আমি আপনাদের সাজেশন করবো কালামের গুলো নেওয়ার জন্য। আর তাছাড়া আবার অনেকে লাইফ টাইম পর্যন্ত মেমোরি চায়, যেগুলো আমার মেমোরিগুলো হতে হবে লাইফ টাইম পর্যন্ত, অনেকে বলে। এটা হলো ট্রান্সেন্ডের, দেখতেই পাচ্ছেন এখানে 32 জিবি, এছাড়াও 64, 128, এছাড়াও 256 জিবি, প্রত্যেকটা ভ্যারিয়েন্টে রয়েছে, 512 জিবি পর্যন্ত আছে, সমস্যা নেই। তবে প্রাইসটা বেশি, এটার প্রাইস হলো লাইফ টাইম 800, আর যেটা রয়েছে আপনার 64 ওটা 1300, আর যেটা রয়েছে 128 ওটা হলো আপনার হলো 2150, আর যেটা 256 ওটার প্রাইস আমার জানা নেই, তবে তিনটা আমি দেখেছি। আর বুঝতেই পারছেন। আর এগুলো সাধারণত যেগুলো রয়েছে 32 জিবি, ওগুলো সাধারণত 300 টাকা করে, আর এটা হলো 800 টাকা, যার তিনটার মূল্য একসাথে। এটা ব্যবহার করে খুবই সার্ভিস এবং ভালো মজা পাবেন। বিশেষ করে আমি একটা সাজেশন করতে পারবো, যারা DSLR photography videography করেন, তারা নর্মাল কোয়ালিটির মেমোরিগুলো যদি ব্যবহার করেন তাহলে সেগুলো লোড নিতে অর্থাৎ কপি ট্রান্সফারিং এ কষ্ট হয়, কারণ ফটোগ্রাফি কিন্তু খুবই সুপার ফাস্ট স্পিডে কিন্তু মেমোরিতে কিন্তু সেভ হতে হয়। সো যার জন্য ট্রান্সেন্ডের এটা যদি ব্যবহার করেন তাহলে আমি মনে করি যে সবচাইতে বেটার পারফরমেন্স পাবেন আপনি। এটা কিন্তু আমার একটা বেসিক সাজেশন রইল আপনাদের জন্য। আর তাছাড়াও যদি আপনি যদি ক্যানন 300 অথবা ক্যানন 500 এগুলো যদি ব্যবহার করেন, যদি আপনার নাইকনের রয়েছে, এগুলো নর্মাল যদি ক্যামেরা হয় আপনার সেমি প্রফেশনাল, তাহলে আপনারা এই মেমোরিগুলো ব্যবহার করতে পারেন। তারা যারা হাই কোয়ালিটি ফটোগ্রাফার তারা এই মেমোরিটা ব্যবহার করতে পারেন। আর বিশেষ করে মোবাইল ফোনের ক্ষেত্রে একই রকম, যারা একটু ভালো ফোন ব্যবহার করেন ট্রান্সেন্ডের মেমোরিটা ব্যবহার করতে পারেন। তবে আপনারা যদি জেনারেশন নেন তাহলে USB 3040 এগুলো বর্তমানে নেবেন না, কারণ ওগুলো 3-4 জেনারেশনের, বর্তমানে এখন পর্যন্ত 6 জেনারেশন পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে। সো সেই ক্ষেত্রে আপনারা 5 জেনারেশন নিতে পারেন, কারণ 5 জেনারেশন অনেকটাই ভালো হবে। তো মেমোরির ক্ষেত্রটা এরকমই আসলে সাধারণত। আর তাছাড়াও মেমোরি আপনার এখানে QR code দেওয়া থাকে, আর এই স্টিকারগুলো কিন্তু বাংলাদেশে বানানো হয়। আর শুধুমাত্র এই যে মেমোরিটা রয়েছে, এই মেমোরিটা চায়নায় কিছু ক্লায়েন্ট বায়াররা গিয়ে অর্ডার করে পরবর্তীতে সেটা কিনে আনে। টোটাল আসলে বেসিক জিনিসটা এরকম। তবে নেওয়ার আগে আপনার একটু জেনারেশনগুলো চেক করে নেবেন। আর কালামের মেমোরিগুলো যদি কোথাও পান তাহলে কালামের মেমোরিগুলো নেবেন, কারণ কালামের মেমোরিগুলো কিন্তু অনেকটা ভালো। আমি আপনাদের আগেই বলেছি যে কালাম খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে মেমোরিগুলো সব কিছুতেই। এই যেখানে আপনাদের কালাম রয়েছে, এই কালাম ইন্টারন্যাশনালের কালাম ইন্টারন্যাশনাল, এটা খুবই ভালো সার্ভিস। আমি অনেকদিন প্রায় 4 বছর ধরে একটা মেমোরি ইউজ করতেছি, কোনো কপি পাস্টে কোনো ট্রান্সফারিং কোনো ঝামেলা দেখতেছি না। তো ভিডিওটা এতটুকু। কিছু ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।